Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরো একটি এক্সক্লুসিভ Ramsha Riwayat ব্র্যান্ডের ড্রেসের কালেকশন দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। এই সেটের মধ্যে কয়টা ড্রেস আমাকে একটা একটা করে দাও তো। এই সেটের মধ্যে দশটা না আটটা? এই সেটের মধ্যে কয়টা ড্রেস আমি দেখি, এখানে ক্যাটালগের মধ্যে দেওয়া আছে টোটাল আটটা ড্রেস। মাশাআল্লাহ, মার ডালা কালেকশন। দেখেন একটা থেকে একটা চমৎকার ড্রেস আজকে আপনাদেরকে দেখাবো। প্রত্যেকটা ড্রেস অনেক বেশি রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাবেন। সে সাথে কালার গুলা তো এত বেশি সুন্দর এই ড্রেসের মধ্যে। আর রিওয়াত তো সবসময় অনেক বেশি ফেমাস থাকে। এই যে আমি নিজেও একটা রিওয়াত পরে আছি। যেটা হয় কি জানেন, যখন আমরা পরি ভিডিওতে, যখন ব্লগে যখন আপনারা দেখেন, তখন হচ্ছে এই ড্রেসের জন্য সবসময় মেসেজ আসতে থাকে যে আপু আপনার পরা ড্রেসের আছে কিনা, কিংবা এই ব্র্যান্ডের ড্রেস আছে কিনা। যখন ভিডিও দেয় তখন দেখা যায় কি যারা চিনে, যারা বুঝে, রিপিট কাস্টমার, তারা খুব তাড়াতাড়ি এগুলো বুকিং করে ফেলে, যার কারণে ড্রেসগুলো কিন্তু খুব বেশি থাকে না। তাই যেটা করতে হবে, দেখার সাথে সাথে কিন্তু অর্ডারটা ডান করে ফেলতে হবে। ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে এটা রেডের এখন দেখাবো আপনাদেরকে রেড কালারের এই ড্রেসটা। ফার্স্ট আমি আপনাদেরকে ক্যাটালগটা দেখাই। এই যে অসম্ভব সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগুলা কি পরিমাণে গর্জিয়াস আর অনেক বেশি কমফোর্ট ফিল হয়, কারণ হচ্ছে এগুলা লাক্সারি লনের উপরে থাকে। লনের ড্রেসগুলো কিন্তু অনেক বেশি কমফোর্ট ফিল হয়। সেই সাথে হচ্ছে একদমই রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাবেন। আর এগুলা কি পরিমাণ গর্জিয়াসের মধ্যে থাকে দেখেন। এটা আমার গত বছরের ছিল, আপনারা হয়তো বা দেখেছেন। আলহামদুলিল্লাহ, এটা যে আমরা কি পরিমাণে সেল করেছি তা বলার বাহিরে। প্রত্যেকটা ড্রেসের মধ্যে আপনি ব্যাক পার্টে ছিটান ওয়ার্ক পাবেন, সেই সাথে প্যাচেসও পাবেন। এই যে আমাদের এখানে কিন্তু ব্যাক পার্টে কাজ আছে, সেই সাথে নিচে কিন্তু প্যাচেস আছে। প্যাচেস গুলো লাগানোর পরেই কিন্তু সবচাইতে বেশি ভালো লাগবে। এরপরে হচ্ছে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, পুরাটা ড্রেসটাই থাকছে হেভি গর্জিয়াসের মধ্যে। সাথে আপনি নিচে প্যাচেস পাবেন বসানোর জন্য। আমি প্যাচেস গুলো আলাদা আলাদা ভাবে আপনাদেরকে দেখিয়ে দিব। সব লাক্সারি শিফনের ওড়না পেয়ে যাচ্ছেন। দেখেন ওড়নাটা মাখনের মতো, এত বেশি নরম তুলতুলে। এটা তো আপনি যেভাবে পরেন না কেন সেভাবে পরে থাকবে। জাস্ট আপনি দেখেন এভাবে রাখলে এভাবে ওটা পরে থাকবে, এত বেশি সুন্দর। আর কালারটা দেখেন অসম্ভব অসম্ভব প্রিটি। সে সাথে দেখেন কি পরিমাণের এখানে প্যাচেস দেওয়া আছে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট আর হচ্ছে ব্যাক পার্টের প্যাচেস দেওয়া আছে, বিশাল বড় বড় সাইজের প্যাচেস গুলা।
একটা থেকে একটা চমৎকার। এরপর এখানে হাতার প্যাচেস আছে, আপনারা ক্যাটলগের ডিজাইনগুলো দেখবেন কোন প্যাচেসটা কোথায় বসানো হয়েছে, আপনারা সেভাবে প্যাচেসগুলো বসাবেন। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই গর্জিয়াস হাতার কাপড় পাচ্ছেন, যেটা কিনা আপনারা আবার প্যাচেস বসানোর পরে ড্রেসটা তখন আরো বেশি ভালো লাগবে। এই যে দেখেন যখন এই প্যাচেসটা এখানে বসবে, এই যে এখানে দেখেন এই প্যাচেসগুলো বসানোর পরে এই ড্রেসের লুকগুলাই চেঞ্জ হয়ে যায়। এরপর এটা হচ্ছে ক্রাম্বিক কটনের সালোয়ারের কাপড়, খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন। এরপরে এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। আর হ্যাঁ, ভিডিও শুরুতে একটা কথা বলে দিই, এই সবগুলো ড্রেস আপনারা শুধুমাত্র অনলাইনে পাবেন, অফলাইনে এই ড্রেসগুলো অ্যাভেলেবেল নেই, কারণ এগুলো অলরেডি আমাদের অনেকগুলো সোল্ড আউট হয়ে গিয়েছে, তাই আমরা এগুলো অফলাইনে দিতে পারিনি, অনলাইনে দিচ্ছি। একটু আর্লি কনফার্ম করবেন, ওকে? এখন দেখাবো সি গ্রিন কালারের এই ড্রেসটা। সি গ্রিন কালার কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করে, আর Ramsha Riwayat তো সবারই অনেক বেশি ফেভারিট থাকে। আজকের ড্রেসগুলোর জন্য সবাই কারাকারি শুরু করে দিবে। জাস্ট আপনি ব্যাক পার্টে ছিটানো ওয়ার্ক পাচ্ছেন, চওড়া করে প্যাচেস পেয়ে যাচ্ছেন। আমি একটা একটা করে ড্রেস আপনাদেরকে দেখাই। এই যে এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, কি পরিমাণে গর্জিয়াস ড্রেস দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এত গর্জিয়াস হওয়ার পরে আবার যদি নিচে প্যাচেসও বসে তখন ড্রেসের লুকটা কোথায় যাবে আপনারাই বলেন। অসম্ভব সুন্দর, আমার খুবই পছন্দের। আমার আমার একদম পাঁচ ছয়টা রিওয়াতের ড্রেস আছে, এত বেশি ভালো লাগে ড্রেসগুলো পরলে। আর দেখেন কি পরিমাণের প্যাচেস এখানে দেওয়া হয়েছে। এটা আপনি ফ্রন্ট পার্টে আর হচ্ছে ব্যাক পার্টে বসাবেন ক্যাটালগের ডিজাইন অনুসারে। এই যে দেখেন কি পরিমাণের প্যাচেস এখানে দেওয়া আছে। এরপরে এটা হচ্ছে ড্রেসের হাতার প্যাচেসটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর হাতার প্যাচেস। সেই সাথে এটা হচ্ছে হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, হাতার কাপড়ের মধ্যে কিন্তু ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। সাথে আপনি পাচ্ছেন ক্রাম্বি কটনের সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। প্রাইস হচ্ছে মাত্র চার হাজার সাতশো টাকা। এখন যে কালারটা দেখাবো এটা কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার, জাস্ট আপনি দেখেন এই কালারটা সবাই অনেক বেশি পছন্দ করবে। এটা ড্রেসের ব্যাক পার্ট, ব্যাক পার্টও কিন্তু খুবই সুন্দর, আপনার ছিটানো ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, হেভি গর্জিয়াস এর মধ্যে আপনি ফ্রন্ট পার্টটা পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাস্ট দেখেন কালার কম্বিনেশন, ড্রেসের ওয়ার্ক এত সুন্দর এত সুন্দর। আর ব্র্যান্ডেড ড্রেস মানেই হচ্ছে ধামাকা, ওকে? সব শিফনের আপনি ওড়না পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর, জাস্ট ওয়াও একটা ড্রেস এই ড্রেসগুলা।
এত বেশি প্রিটি। এরপরে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর আপনি প্যাচেস পাচ্ছেন, যেগুলো কিনা আপনি হাতার মধ্যে, ব্যাক পার্টের মধ্যে, সেই সাথে হচ্ছে আপনি চাইলে প্যান্টের মধ্যেও বসাতে পারেন। এই যে এটা হচ্ছে আপনি হাতার মধ্যে বা ব্যাক পার্টে বা ফ্রন্ট পার্টে বসাতে পারেন। আপনি ক্যাটালগের ডিজাইনগুলো দেখবেন। এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, আপনি ফুল হাতা তৈরি করে নিতে পারবেন। আপনি ক্যাটালগের ডিজাইন অনুসারে আপনি ড্রেসগুলো বানিয়ে নেবেন। এটা হচ্ছে ক্রাম্বি কটনের সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। Farhana's Fashion page কিংবা Farhana's Fashion পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে সারা Bangladesh এ ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি করা হবে। সে সাথে আর একটা কথা ভিডিওতে বলে দিই, হান্ড্রেড পার্সেন্ট শিওর হওয়ার পরে আপনাকে অর্ডারটা ডান করতে হবে, কারণ পাকিস্তানি ড্রেসের স্টক খুবই লিমিটেড থাকে। দেখা যায় কি আমরা দু তিনজন কাস্টমারকে কনফার্ম করার পরে, যেহেতু এগুলা সেট বাই সেট আসে, এক সেটের মধ্যে একটা থাকে, চার সেট আনলে চার সেটের মধ্যে এক একটা ডিজাইন চারটা করে থাকে। তো দেখা যায় কি এই ড্রেসগুলো যখন আমাদের সোল্ড আউট হয়ে যায় তখন আমরা বাকি সবাইকে নাই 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 শেষ শেষ বলতে হয়। যখন কেউ ক্যান্সেল করে কিংবা রিটার্ন করে তখন অনেক বেশি প্যাচালের মধ্যে পড়তে হয়। এটা ড্রেসের ব্যাক পার্ট পিওর ব্ল্যাক এর মধ্যে এই ড্রেসটা পেয়ে যাবেন। আমি আবারও রিকোয়েস্ট করে বলবো, যারা নেবেন ব্র্যান্ডেড ড্রেসগুলা হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডারটা ডান করবেন। ওকে, এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ফ্রন্ট পার্ট ব্ল্যাক এর মধ্যে, হেভি গর্জিয়াস এর মধ্যে আপনি ড্রেসটা পেয়ে যাচ্ছেন। সব লাক্সারি শিফনের ওড়না পেয়ে যাচ্ছেন। এই যে খুবই খুবই চমৎকার, এগুলো খুবই খুবই এক্সপেন্সিভ ড্রেসগুলো আর খুবই লাক্সারি। এটা ড্রেসের প্যাচেস দেখতে পাচ্ছেন, কি পরিমাণের বড় সাইজের প্যাচেস দেওয়া হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরপর এটা আরো একটা প্যাচেস দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ক্রাম্বি কটনের সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে Farhana's Fashion page কিংবা Farhana's Fashion পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে সারা Bangladesh এ ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি করা হবে। ওকে, পুরো Chattogram সিটিতে আপনি ডেলিভারি চার্জ টু ক্যাশ পেমেন্টে নিতে পারবেন। Chattogram সিটির বাহিরে শুধুমাত্র আপনাকে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে হয়ে যাবে, সম্পূর্ণ ক্যাশে আপনি ড্রেসগুলো নিয়ে ফেলতে পারবেন। ক্যাটলগে যেমনটা আছে ড্রেস সেম টু সেম ওইভাবে আপনারা সেলাই করবেন। প্রত্যেকটা ড্রেস থাকবে একেবারে সেই লেভেলের লাক্সারি। এটা ড্রেসের ব্যাক পার্ট দেখতে পাচ্ছেন, ব্যাক পার্টে ছিটানো ওয়ার্ক দেখতে পাচ্ছেন। এটা কালারটা অসম্ভব সুন্দর, এই কালারটা নরিন অনেক বেশি পছন্দ করছে। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, দেখেন গায়ে দেওয়ার সাথে সাথেই লুক চেঞ্জ হয়ে যাবে, এত সুন্দর ড্রেসটা, এত সুন্দর, এত প্রিটি। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ অসম্ভব সুন্দর ওড়না। এরপরে এখানে দেখেন কি পরিমাণের প্যাচেস এখানে দেওয়া আছে, জাস্ট আপনি দেখেন ইচ্ছা মতো আপনি বসাতে পারবেন ডিজাইন অনুসারে। ওকে, এরপরে এটা আরেকটা প্যাচেস। এরপরে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর হাতার কাপড়। এটা থাকবে ক্রাম্বি কটনের সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে, ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। এটার কালারটা জাস্ট ওয়াও একটা কালার, অসম্ভব প্রিটি। আজকে এই ড্রেসগুলো যেই নিবে সে জিতে যাবে, হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট যেই নিবে সে জিতে যাবে। এখন দেখাবো আপনাদেরকে এই ড্রেসটা, জাস্ট ওয়াও একটা ড্রেস, খুবই খুবই প্রিটি। পাকিস্তানি প্রাইস দেখেন, পাকিস্তানি প্রাইস হচ্ছে সাত হাজার আটশো পঞ্চাশ টাকা। পাকিস্তানি রিটেল প্রাইস হচ্ছে সাত হাজার আটশো পঞ্চাশ টাকা। আর আপনারা বাংলাদেশি প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার সাতশো টাকা দিয়ে। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, ব্যাক পার্টে খুবই সুন্দর ছিটানো ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। সাথে আপনি যখন প্যাচের সহ বসাবেন তখন ড্রেসটা আরো বেশি ভালো লাগবে। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ফ্রন্ট পার্ট। পুরো ড্রেসটাই থাকবে হেভি গর্জিয়াসের মধ্যে, জাস্ট মার ডালা একটা কালার। দেখেন কালারটা কি যে সুন্দর লাগছে। এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, অসম্ভব প্রিটি একটা ওড়না। এরপর এখানে দেখতে পাচ্ছেন ডিফারেন্ট ডিফারেন্ট কিন্তু আপনি প্যাচেস পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব প্রিটি একটা ড্রেস। এটা আরেকটা প্যাচেস দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি, খুবই নাইস হাতার কাপড়। এই ড্রেসের কালারটা বেশি সুন্দর। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহান্স ফ্যাশনের পেজ কিংবা ফারহান্স ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। খুবই নাইস, খুবই নাইস, অসম্ভব সুন্দর ডিজাইন এবং কালার। এরপরে আর একটা কালার দেখাচ্ছি, এটা কিন্তু খুবই নাইস কালার। এটা আমার ফুফি অনেক বেশি পছন্দ করছে, উনি নিছে একটা, তো খুবই সুন্দর। এটা রয়েছে ব্যাক পার্ট, ব্যাক পার্টের ছিটানো ওয়ার্কটা অনেক বেশি সুন্দর। এরপর এটা রয়েছে ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই লেভেলের সুন্দর ফ্রন্ট পার্ট আপনি পেয়ে যাচ্ছেন। এটা কালারটা দেখেন, গায়ে দেওয়ার সাথে সাথে অন্যরকম ভালো লাগছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ওড়না, খুবই নাইস। ওড়নার মধ্যেও কিন্তু খুবই সুন্দর করে ওয়ার্ক করা। আর প্যাচেস দেখেন, আল্লাহ এত বিশাল বিশাল পরিমাণে এখানে প্যাচেস দেওয়া আছে যেটা বলার বাহিরে। আপনারা ইচ্ছা মতো এই প্যাচেস গুলা ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট, হাতার মধ্যে ইউজ করতে পারবেন। এটা এখানে আরো দুইটা প্যাচেস দেওয়া আছে, এটা একটা আলাদা প্যাচেস, এটা একটা আলাদা প্যাচেস। এগুলো আপনার ডিফারেন্ট ডিফারেন্ট ভাবে ক্যাটালগ অনুসারে আপনারা ইউজ করে ফেলবেন। এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই নাইস হাতার কাপড়। আর এটা থাকছে ক্রাম্বি কটনের সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে একটু তাড়াতাড়ি কনফার্ম করতে হবে। আমি আবারও বলছি, এগুলো শুধুমাত্র অনলাইনে অ্যাভেলেবেল থাকবে, অফলাইনে অ্যাভেলেবেল থাকবে না। সবাইকে অনলাইনে অর্ডার করতে হবে। এরপরে আরেকটা ড্রেস দেখেন, এটা কিন্তু নেভি ব্লু কালারের সেরা একটা ড্রেস, সেরা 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 একটা ড্রেস। ওকে, এটা ড্রেসের ব্যাক পার্ট দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ব্যাক পার্ট, ছিটানোর একটা খুবই প্রিটি। এরপরে এটা ড্রেসের ফ্রন্ট পার্ট, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দর একটা ফ্রন্ট পার্ট, অনেক বেশি গর্জিয়াসের মধ্যে আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, খুবই প্রিটি একটা ওড়না। আর এটা হচ্ছে ড্রেসের প্যাচেস, দেখেন কি পরিমাণের প্যাচেস এখানে দেওয়া আছে। আর জাস্ট আপনি প্যাচেসের কোয়ালিটিগুলো দেখেন, যখন আপনি হাত দিয়ে ধরবেন এই নেটের কোয়ালিটিটাও দেখবেন, এই কোয়ালিটিগুলোও দেখবেন। এগুলা এত বেশি ভালো লাগে, খুবই খুব অরিজিনাল তো অরিজিনালই হয়, পাকিস্তানি ড্রেস তো পাকিস্তান ড্রেসের মতোই হবে, খুবই নাইস। এটা হচ্ছে ড্রেসের হাতার প্যাচেস, এরপরে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়, আর এটা হচ্ছে ক্রাম্বি কটনের সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। আল্লাহ, এটা তো বেশি সুন্দর লাগছে, এটা আমি নিয়ে নিব নাকি? এটা অনেক বেশি ভালো লাগছে, কালারটা, কাজগুলো এত বেশি সুন্দর যেটা বলার মতো না, অনেক বেশি প্রিটি এটা। এখন হচ্ছে আপনাদেরকে আন্দাজের এই ড্রেসটা দেখাবো, ব্ল্যাক কালার, অসম্ভব সুন্দর, খুবই খুবই সুন্দর। সেই সাথে হচ্ছে অনেকগুলো এখানে আপনি প্যাচেস পেয়ে যাবেন ডিফারেন্ট ডিফারেন্ট। এটা ড্রেসের ব্যাক পার্ট পিওর ব্ল্যাক এর মধ্যে, ব্যাক পার্টের মধ্যে গোল্ডেন আর হচ্ছে মেরুনের মধ্যে ওয়ার্ক করা থাকবে, অনেক বেশি ফুটেছে ব্ল্যাক এর উপরে। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, জাস্ট মার ডালা একটা ড্রেস, খুবই নাইস, এত সুন্দর এই ড্রেসটা কি বলবো। আর এটা হচ্ছে ড্রেসের, এই যে দেখেন ক্যাটলগে আপনি এটা খেয়াল করবেন এটা কোথায় বসানো হয়েছে, এটা ড্রেসের নিচে বসানো হয়েছে, এটা ড্রেসের এইভাবে নিচে বসানো হয়েছে। আমি ক্যাটলগটা আপনাদেরকে, ক্যাটলগটা একটু বের করব, ক্যাটলগটা একটু দেখাই, তখন গিয়ে বুঝতে পারবেন। জাস্ট আপনি দেখেন এখানে প্যাচেস গুলো আপনি মাথা নষ্ট হয়ে যে দেখেন এইভাবে কিন্তু প্যাচেসটা বসানো হয়েছে, এত বেশি গর্জিয়াস এই ড্রেসটা। ওকে, এরপরে হাতার প্যাচেসগুলো আমি দেখাই। এখানে হাতার মধ্যে খুবই সুন্দর করে করে কিন্তু প্যাচেস দেওয়া আছে। এটা একটা প্যাচেস ড্রেসের নিচের জন্য, ব্যাক পার্টের জন্য। আপনার ক্যাটলগে যেভাবে বানানো হয়েছে আপনারা সেভাবে বানাই ফেলবেন। এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন। আল্লাহ, প্যাচেসের তো এখানে কোনো অভাবই নাই। এখানে ওড়নার জন্য কিন্তু প্যাচেস দেওয়া আছে। যে দেখেন ওড়নার জন্য কিন্তু এখানে দুই রকম করে কিন্তু প্যাচেস দেওয়া আছে। প্যাচেসের কোনো অভাব স্বভাব এখানে নাই। এত বিশাল বড় বড় সাইজের এখানে প্যাচেস গুলা দেওয়া আছে। আল্লাহ দেখেন আমি হাত দিয়ে ধরতে পারছি না, এতগুলা প্যাচেস এখানে দেওয়া আছে। আর খুবই সুন্দর নেটের গর্জিয়াস ওড়নাটা আপনি পেয়ে যাচ্ছেন। আর পাচ্ছেন ক্রামবিক কটনের সালোয়ারের কাপড়, এই যে পিওর ব্ল্যাক কালারের ক্রামবিক কটনের সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। আশা করছি আমার আজকে প্রত্যেকটা ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।